আঠাইশ অক্টোবর আমাদের উপরে যে ধরনের নির্যাতন নিপীড়ন শুরু হয়েছিল এবং এক পর্যায়ে আমরা মনে করেছি প্রশাসন এবং সরকার কর্তৃক আমাদের বিচ্ছিন্ন করার একটা পরিকল্পনা নিয়েই সেই ওই দিনের আক্রমণ আমাদের উপরে চলেছিল। তারপরে আঠাইশ অক্টোবরের পরে আমাদের নেতাকর্মীরা অনেকেই মাঠে সম্মুখে আসতে পারেনি। আপনি ডিবিসি ছিলেন, আরও কিছু টিভি মিডিয়া ছিল। আমার অফিস যেহেতু একেবারেই বিএনপি অফিসের পাশে, আমি সেখানে নিয়মিত টিভিতে সাক্ষাৎকার দিয়ে গেছি, দলের নেতাকর্মীদের সাহস জোগানোর কাজ করেছি। তারপরে আমি অনেকটা আত্মগোপনেই ছিলাম। তা আমি মনে করেছি ষোলোই ডিসেম্বর হয়তো বা এই দিন পুলিশ অনেক বিজি বিজি থাকবে, আজকে রাত হয়তো বা করবে না। অনেকদিন ধরে ছেলে নাতনি এদের সঙ্গে দেখা হয় না। পনেরো তারিখ রাত দশটার সময় আমি বাসায় আসলাম, সাড়ে এগারোটা পনেরো এগারোটার দিকে আমার বাসা রেড হলো। সারা রাত পুলিশ ছিল। খিলগাঁও থানার একটা মামলা, দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরের একটা মামলায় আমাকে গ্রেপ্তার দেখানো হলো। যদিও আমি খিলগাঁও অনেক বছর হয়েছে আমি যাইনি, যেহেতু উত্তরা আমার ব্যবসা পল্টনে, সেই মামলা দেখিয়ে আমাকে ডিবি অফিসে নিয়ে গেল। ডিবি অফিসে নেওয়ার পরে আমাকে ওখানে বেশ কিছু সময় রেখে রাখলো, কিছু জিজ্ঞাসাবাদ, আপনারা জানেন মেন্টাল টর্চার করার জন্য যে ধরনের জিজ্ঞাসাবাদ করা হয়, কোথায় কার সঙ্গে যোগাযোগ করেছি, কি পরিকল্পনা আছে, এ ধরনের মেন্টাল টর্চার করে আমাকে এক পর্যায়ে তারা পাঠালো এবং জেল কোর্ট জেল হাজতে পাঠালো। এরপরে আমরা চেষ্টা করলাম আমার যারা দলীয় অ্যাডভোকেটদের মাধ্যমে আমার জামিনের জন্য চেষ্টা করায়, আমার জামিন হলো হাইকোর্ট থেকে। আমাকে সিএমএম কোর্ট, যেটা আমরা জুডিশিয়াল কোর্ট দিল না, জেলা কোর্ট ডিস্ট্রিক্ট জাজ দিল না, হাইকোর্ট থেকে আমার জামিন হলো। যেহেতু ভ্যাকেশন কোর্ট ছিল, যে কারণে আমার স্টে অর্ডারটা ওরা দিতে পারেনি। উনত্রিশ তারিখ আমি বের হব এরকম একটা পর্যায়ে গেল যে উনত্রিশ তারিখ আসলে ওরা আমাকে বের হতে দিবেন এটা আমার ভিতরে বসে আমি বুঝতেছিলাম। আমার ওয়াইফ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেই জেল গেটে বসেছিল। আমাকে রাত আটটা পর্যন্ত জেল গেটে বসানো হলো। রাত আটটার পরে ঢাকায় উত্তরা থানা, উত্তরা পশ্চিম থানা থেকে একটা পুলিশ ভ্যান গেল। সেই পুলিশ ভ্যান গিয়া আমি জেল গেট থেকে আমাকে বের করার সাথে সাথে দেখি দুই পাশে দুইটা আর্মস নিয়ে দুইজন সিপাহী দাঁড়ানো, একজন দারোগা দাঁড়ানো, সামনে একটা পুলিশ ভ্যান, দুইটা পুলিশ ভ্যান, তার সামনে অনেকগুলা সশস্ত্র পুলিশ বাহিনী। আবার ওখান থেকে আমাকে সেই রাতে নিয়ে আসলো উত্তরা থানায় উনত্রিশে ডিসেম্বর। উনত্রিশে ডিসেম্বর এখানে সারা রাত আমাকে রাখলো। এখানেও বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ, অথচ এইখানেও একটা পুরানো জুলাই দুই হাজার তেইশের একটা মামলায় আমাকে গ্রেপ্তার দেখিয়ে পরের দিন আবার আমাকে কোর্টে পাঠানো হলো। তারপরে ওখান থেকে আবার জেল হাজতে গেলাম। জেল হাজতে আপনারা জানেন যে জেলের মধ্যে আসলে আমরা আরো দুইটা আমাদের জেল থাকে, কারণ গেলে তো মানুষ একটু ঘোরাফেরা করতে পারে, বড় এরিয়া। আমাদেরকে নেওয়া হয় সেলে। সেটা হলো এমন যে ওনাদের নির্দিষ্ট সময় আমাদেরকে বের হতে দিবে, ওনাদের যখন আমাদের নিয়ে কোনো ধরনের থাকবে, আমাদের নির্বাচন, আমাদের বাইরের বিভিন্ন খবরাখবর যাতে আমরা না জানতে পারি, এই জন্য আমাদেরকে বের হতে দেওয়া হয় না। এমনকি যদি কখনো আমাদেরকে একটু বের হতে দেয়, তার মানে সেলের কিন্তু আর বাউন্ডারি আছে, ওই বাউন্ডারির বাইরে আর যাওয়ার কোনো সুযোগ নেই। এভাবেই আমার প্রায় আটান্ন দিন জেলে কাটলো। আমি ফেব্রুয়ারি মাসের বারো তারিখে আমাকে জামিনে আমাদের যে আইন বিষয়ক সম্পাদক আমাদের অ্যাডভোকেট মেজবা সাহেব, উনি আমার অ্যাডভোকেট ছিলেন এবং আমি ওখান থেকে মুক্তি পেয়ে এসেছি। কিন্তু এখনও নিয়মিত, যেমন কালকে আমার ছেলে ভীত হয়ে বলতেছে, প্রতিদিনই আমাদের বাসার সামনে সিআইডি গাড়ি, পুলিশের গাড়ি, বিভিন্নভাবে আমি কোথায় থাকি, কি কখন বাসায় আসি, এ খোঁজখবর নিয়ে আতঙ্ক তৈরি করার চেষ্টা চলতেছে। এই অবস্থায় আছি। আপনার জেলের মধ্যে খুব ভালো ছিলাম না, মানসিক টর্চার বলতে যা বোঝায়, কারণ একটা সেলের মধ্যে লক আপ করে রাখা, এটা তো আরেক ধরনের মানসিক টর্চার। কারণ সব মানুষ যেখানে থাকলেও বিশাল মাঠ, তার মধ্যে ঘুরতে পারে, কর্মীদের সঙ্গে দেখা হয়, নেতাদের সঙ্গে দেখা হয়। আমরা কয়েকজন ছিলাম যারা একেবারেই বিএনপির নেতৃত্বে বিভিন্ন জায়গায় ছিল, তাদের সঙ্গে আমাদেরকে সেলে রাখা হয়েছে। আমরা সেলে এই আটান্ন দিন কাটিয়েছি, তারপরে বের হয়ে আসছি। এখনো মানসিক নির্যাতনের মধ্যেই আছে।
ওকে, ঠিক আছে স্যার।
স্যার, আপনার কাছে যদি একটু জানতে চাই, আওয়ামী লীগের পক্ষ থেকে কালকে একটি বার্তা দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে তারা বলছে, দাবি করেছে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা কিংবা গণতান্ত্রিক পদ্ধতি বাস্তবায়নের একমাত্র বাধা হচ্ছে বিএনপি, এবং তারা বিএনপি নেতাদের অগণতান্ত্রিক আচরণের জন্য জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত। সেটি না করে আপনারা দুর্বিসন্ধিমূলক বক্তব্য দিচ্ছেন, এটি আওয়ামী লীগ বিবৃতি দিয়ে দাবি করেছে এবং সেটি জানিয়েছে। কি বলবেন?
বাংলাদেশে সরকারে আছে আওয়ামী লীগ, এখন বিএনপি যদি গণতন্ত্রে বাধা দেয় সেটা কিভাবে সম্ভব সেই ব্যাখ্যাটা তো আওয়ামী লীগই দিতে পারবে। আমরা তো রাজপথে আছি দুই হাজার বাইশ সালের অগাস্ট থেকে আমাদের যে সর্বশেষ আন্দোলনের পর্যায়, এই পর্যায়ে আমরা সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ প্রতিটি প্রতিবাদ সভায় এসেছে, আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে। আমাদের দাবিটা কি ছিল? আমাদের দাবি তো ছিল বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। আজকে বাংলাদেশের দুই হাজার চোদ্দ সালের নির্বাচন আপনারা দেখেছেন, দিনের নির্বাচন রাতে হয়েছে। দু হাজার আঠারো সালে দেখেছেন তিনশো আসনের যে সংসদ, তার মধ্যে ছয়টি আসন বিএনপি পেয়েছিল বা বিএনপিকে দিয়েছিল, বাকি দুশো চুরানব্বইটি আসন সরকার এবং তার সমর্থক যারা, তারা দখল করে নিয়েছিল।
দুই হাজার চব্বিশ সালে আপনারা দেখেছেন যে শতকরা নব্বই শতাংশ মানুষ অনেকেই মোটামুটি এভাবেই বলে যে তারা নীরবে এই নির্বাচনকে বর্জন করেছে, কারণ এই নির্বাচনে কারো ভোট দেবার সুযোগ ছিল না, যেখানে মানুষ তাদের মনের ইচ্ছা সঠিকভাবে স্বাধীনভাবে করতে পারে, এবং সেই পরিস্থিতি না থাকার কারণে তার প্রতিবাদ স্বরূপ সুষ্ঠু নির্বাচন এদেশে পুনঃপ্রতিষ্ঠা করার আন্দোলন, সেই আন্দোলনের একাত্মতা প্রকাশ করে তারা এই প্রহসনের নির্বাচনকে সাতই জানুয়ারি বর্জন করে দিয়েছে। তো এই পরিস্থিতিতে এটা কিভাবে সম্ভব যে বিএনপি বাংলাদেশে গণতন্ত্র বাধাগ্রস্ত করেছে? বিএনপির গণতন্ত্র বাধাগ্রস্ত করার কি সুযোগ আছে? এটা তো কোনো বাস্তবসম্মত বা কোনো যৌক্তিক কথা হতে না, এটা তো সবাই বুঝতে পারে। আর বাংলাদেশে যে গণতন্ত্র নেই আজকে, বাংলাদেশে যে আজকে একদলীয় শাসন চলছে, বাংলাদেশ আজকে যে একনায়কত্ব চলছে, সে কথা তো শুধু বিএনপি বলছে না, বিএনপি এবং তাদের যে সমমনা তেষট্টি রাজনৈতিক দল বাংলাদেশের ভেতরে, তারা বলছে না, সারা বিশ্বে যারা গণতন্ত্রে আদর্শে বিশ্বাসী, আমেরিকার যুক্তরাষ্ট্র বলুন, তারাই সাতই নির্বাচন নিয়ে কি বলেছে? ব্রিটেন, তারা হচ্ছে আধুনিক গণতন্ত্রের সূতিকাগার, যে পার্লামেন্টের ভিত্তিতে আমরা যেটাই বলি যে ব্রিটিশ পার্লামেন্টের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রকে অনুসরণ করে সেই মডেলে আমরা বাংলাদেশের গণতন্ত্র করি। তারা কি বলেছে? ইউরোপিয়ান ইউনিয়ন কি বলেছে? কানাডা কি বলেছে? অস্ট্রেলিয়া কি বলেছে? এমনকি জাতিসংঘ, সারা বিশ্বের দুশোটি দেশের যারা প্রতিনিধিত্ব করে, তারা এই সাত জানুয়ারি নির্বাচন নিয়ে কি বলেছে? গেল এই রাষ্ট্রগুলোর কথা। সে মিডিয়াগুলো নামি দামি, আপনার মিডিয়া প্রতিনিধি, তারাও তো সাতই জানুয়ারি নির্বাচন আপনারা আপনাদের যতদূর সম্ভব এই কঠিন অবস্থার ভিতরে নিজেদের বাজি রেখে অত্যন্ত রিস্ক নিয়ে আপনারা রিপোর্টিং গুলো করেছেন সাতই জানুয়ারির উপরে। আমেরিকার যে কাগজ টাইম ম্যাগাজিন একশত বছরের পুরনো, তারা কি বলেছে? তারা বলেছে বাংলাদেশ এখন Baksal two. New York Times কি বলেছে? বাংলাদেশে এক নায়কত্ব কায়েম করেছে। ওয়াশিংটন পোস্ট কি বলেছে? বাংলাদেশ উত্তর কোরিয়ার পথে হাঁটছে। গার্ডিয়ান কি বলেছে? বলেছে বাংলাদেশে কোনো গণতন্ত্রের লেশমাত্র নেই। ইকোনমিস্ট বিশ্বের একটা নাম, সবচেয়ে সম্ভবত এই মুহূর্তে সবচেয়ে নামি দামি নিউজ পেপার, তারা কি বলেছে? তারা বলেছে এদেশে যে নির্বাচন হয়েছে সেটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়নি, বাংলাদেশে একদলীয় আবার নতুন করে শক্ত হয়ে পাকাপোক্ত হয়ে তারা বলছে। লা ফিগারো কি বলেছে? প্যারিস ডেভেল্ট তারা কি বলেছে? সারা বিশ্ব এপি কি বলেছে, এনবিসি কি বলেছে, কি বলেছে, বিবিসি কি বলেছে, সারা বিশ্বের মিডিয়া যেখানে বলছে এই বাংলাদেশের সরকার গণতন্ত্র হরণ করেছে, সেখানে বাংলাদেশের সরকার বলতেই পারে বিএনপি গণতন্ত্রের বাধা, বিএনপি গণতন্ত্র হরণ করেছে, এটা কে বিশ্বাস করবে? কোনো যুক্তি আছে? কথাগুলো উদাহরণ দিয়ে বলেছি, তার প্রতিবাদে সরকার একটি যুক্তি দেখাতে পারবে?
তারা বলছে, আওয়ামী লীগ বলেছে যে আপনার বিএনপি কুকি চিনকে উস্কে দিচ্ছে, কুকি চিনকে বিষয়টাকে আসলে কি আসলে কি বিচ্ছিন্ন?
আমি আমি তো আমি তো এই প্রশ্নের উত্তর দিয়েছি। দেশ চালায় সরকার, সমস্ত ক্ষমতা তাদের হাতে, আর বিএনপি সেই বিচ্ছিন্ন, সেখানে কোথায় বিএনপি আবিষ্কার করলো? দিয়ে মাইক্রোস্কোপ দিয়ে আবিষ্কার করলো সেখানে বিএনপিকে। সরকারের ব্যর্থতা আজকে প্রমাণিত হয়ে গেছে।
স্যার, চলতি সপ্তাহে চারটি দেশের কূটনীতিকদের সাথে আপনাদের বৈঠক হয়েছে। তো একটা তো প্রহসনের নির্বাচন আপনারা বলছেন যে শেষ হয়েছে, তো রাষ্ট্রদূতের সাথে আসলে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং তারা বা কি?
আসেন আসেন, নিশ্চয়ই এই সমস্ত সামগ্রিক বিষয় এটা সম্পূর্ণ আলাদা সাবজেক্ট। আজকে আমরা আজকে যে বিষয়টি নিয়ে আমরা উদ্বিগ্ন তার সম্বন্ধে আমি দুই মিনিট কথা বলছি, আপনি প্রশ্ন করবেন?
কুকি চিন নিয়ে আর কি, মানে
কুকি চিহ্নে তো আমি উত্তর দিয়েছি অলরেডি। আমি আজকে আজকে আমরা যে কারণে এখানে এসেছি সেই সম্পর্কে আমি দু একটি কথা
হঠাৎ আসলে পাহাড় অশান্ত হলো কেন? আপনাদের?
আমি আমি উত্তর দিচ্ছি। মূল কথাটা আমরা যে কারণে আজকে এখানে এসেছি। দেখুন, আজকে একটু আগে আপনারা শুনলেন, কি শুনেছেন? ষোলোই ডিসেম্বর স্বাধীনতা, আমাদের যে বাংলাদেশের যে স্বাধীনতার মূল আদর্শ এবং উদ্দেশ্য, তার একটি হচ্ছে গণতন্ত্র, আরেকটি হচ্ছে দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি। আমরা গণতন্ত্র বাংলাদেশে কেন চেয়েছিলাম, এই মূল বিষয়গুলো আপনারা আলোচনা করুন, সেগুলো গুরুত্ব দিয়ে আপনারা প্রচার করুন, দেশের মানুষকে জানতে দিন, তাহলে কিন্তু আপনারা এই দেশের সত্যিকার অর্থে সেবা করতে পারবেন। আমরা চেয়েছিলাম বাংলাদেশের মানুষ মন খুলে কথা বলবে, তারা নির্বিঘ্নে ভোটের অধিকার তারা প্রয়োগ করবে এবং তাদের ন্যূনতম জীবনযাপনের যে অধিকার, অর্থনৈতিক অধিকার, সেটা তারা নিশ্চিত করবে। এই কারণেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছিল।
আমরা বুঝতে পেরেছিলাম যে পাকিস্তানের অবকাঠামোর ভিতরে, আপনারা আজকেও দেখতে পাচ্ছেন, সেই অবকাঠামোর ভিতরে গণতন্ত্র নয়। আজকে বাংলাদেশ কেন গণতন্ত্র থাকবে না? একটা যুক্তি আপনারা কেউ দেখাতে পারবেন? তাহলে তো বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের যে আন্দোলন, যে মুক্তিযুদ্ধ, তাই মিথ্যা হয়ে যাবে। আজকে যে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে মুক্তিযুদ্ধে, যারা আজকে কবরে শায়িত, তারা যদি আজকে আমাদের প্রশ্ন করেন, আমরা তাদের কাছে কি জবাব দেব? এই সরকার কি জবাব দেবে? যারা নিজেদের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে দাবি করে, তারা কি জবাব দেবে? আমি তো একটু আগে ব্যাখ্যা করে সারা বিশ্ব এই সরকারকে কিভাবে মূল্যায়ন করেছে, এটা তো আমাদের মূল্যায়ন না, সারা বিশ্ববাসীর মূল্যায়ন, সারা বিশ্বের মিডিয়ার মূল্যায়ন, বিশ্বের যে গণতন্ত্রকামী দেশগুলো তাদের মূল্যায়ন। এবং সর্বশেষ আরেকটি পয়েন্ট যোগ করছি আমি, পৃথিবীতে যে মানবাধিকারগুলো রয়েছে, আপনি হিউম্যান রাইটস ওয়াচ বলুন, অ্যামনেস্টি বলুন, আপনাদের যে পত্রিকা জার্নালিস্ট উইদাউট বর্ডার্স তাদের কথা বলুন, বা যে কোনো যে মানবাধিকার সংস্থা মানুষের কাজ করে, আমাদের কথা নয়। কাজে আজকে যে কথাটি বলছিলাম যে ষোলোই ডিসেম্বর সেই দিন তিনি গ্রেফতার হয়েছিলেন, আপনারা তো একটু আগে তার নিজের মুখে সম্পূর্ণ বর্ণনাটি শুনেছেন। তাহলে আমরা কোন দেশে বাস করছি? আজকে থেকে দুদিন পরে ঈদ, ঈদ হচ্ছে একটা আনন্দ উৎসব, এক মাসের সংযম এবং ধৈর্যের পরীক্ষা দিয়ে তিরিশ দিন পরে ঈদ উদযাপন করে। আজকে আমরা কি উদযাপন করছি, আমরা কি আলোচনা করছি, কোন পরিস্থিতিতে আমরা বসবাস করছি? এর চেয়ে দুঃখের বিষয় তো আর কিছু হতে পারে না।
স্যার, হঠাৎ অশান্ত কেন হলো? আপনাদের
অশান্ত কেন হয়েছে সেটা সরকার বলতে পারবে, সরকার কোন খেলা মেতেছে সেটা তো সরকারই বলতে পারবে। সরকার এক এক সময় দুজন ভয় দেখিয়ে দেখানোর জন্য আইএস নাটক মেতেছে, এখন কোন নতুন নাটক করছে সেটা সরকারই বলতে পারবে। আমরা অনেক কিছু শুনলাম, সেদিন একদিন আমাকে প্রশ্ন করেছিলেন, আমি বলেছিলাম যে সরকার জবাব দিক, তারপর তো দেখলাম সরকার গিয়ে সবাইকে চমৎকার গ্রেফতার করে ফেলেছে, সেটা আগে করেনি কেন? এই প্রশ্নগুলো আপনি যারা দেশ পরিচালনা করছে এটা তাদের দায়িত্ব, তাদেরকে জিজ্ঞাসা করুন। আমরা শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক রাজনীতি বিশ্বাসী, আমরা চাই দেশের মানুষ তার নিজ নিজ অধিকার নিয়ে বেঁচে থাকুক। আজকে কাজে আজকে আমরা একটি আমাদের প্রত্যাশা, আমাদের আন্দোলন, আমাদের একটি কারণ, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দিতে হবে, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, মানুষের গণতন্ত্রের অধিকার ফিরিয়ে দিতে হবে। এবং এই উদ্দেশ্যে আমরা আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন সেটা অব্যাহত রাখব।